আজকে আমি তোমাদেরকে লসাগুর যোগ বিয়োগের মধ্যে বিয়োগের অঙ্কগুলো দেখাবো, ঠিক আছে? class 7 এর 2 এর অঙ্কগুলো দেখাবো। আর কথা না বলে চলো শুরু করছি। দেখো, প্রথম যেটা বলেছে এখানে যে 24 ভাগের 7 মাইনাস 32 ভাগের 7, এটা কিভাবে আমরা করব? তো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এই দুইটার যে লসাগু করতে হবে, ঠিক আছে? এই 24 আর কত 32, এই দুইটাকে এভাবে লসাগু করবা। লসাগুটা কিভাবে করতে হবে? তো লসাগুটা করতে হবে যে প্রথমত যে এই দুইটার মধ্যে ভাগ যায় এমন একটা সংখ্যা আমাদের চুজ করতে হবে, বেছে নিতে হবে, ঠিক আছে? তারপর দুইটাকে কত ভাগ যাবে? জোড় সংখ্যা না দুই দিয়ে যাবে। তো দুই দিয়ে যদি ভাগ করি আমি, দুই দিয়ে ভাগ করলে 24কে কতবার যাবে? 12 দুগুণে 24। আবার দুই দিয়ে 32 ভাগ করলে 16 দুগুণে কত? 32, ক্লিয়ার তো? এবার আবার দুই দিয়ে গেল, দুই দিয়ে যদি ভাগ করে 6 দুগুণে 12, 8 দুগুণে 8 দুগুণে 16, শেষ তো। আবার দুই দিয়ে যাচ্ছে, 2 নয় 6-এর মধ্যে কতবার যাবে? তিনবার, 3 দুগুণে 6, আর 2 নয় 8-এর মধ্যে চারবার যাবে, 4 দুগুণে 8, ক্লিয়ার তো? এবার 2 3 আর 4 রয়েছে, আর এমন কোনো সংখ্যা নেই যে দুইটাকে বাদ যায়। 2 দিয়ে যাবে, 4কে যাবে, কিন্তু 3কে যাবে না। 3 দিয়ে 3কে যাবে, 4কে যাবে না। তার মানে আমাদের কি করতে হবে? গুণ করে দিতে হবে। কত কত? এ 2 গুণ এ 2 গুণ এ 2 গুণ 3 গুণ 4, ক্লিয়ার? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24, 24-এ 4 গুণ করলে কত হবে? এই 24 আর 4, 4 4 16, 6, হাতে কত? 1, 4 দুগুণে 8 9, 96 হবে উত্তর। লসাগু কত হবে? 96। ক্লিয়ার, বুঝতে পারছো? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 হলে 3 8 24, 4 24-এ 96, ক্লিয়ার তো? এবার 96 হয়েছে আমাদের লসাগু। এবার এই দুইটার লসাগু কত হয়েছে? 96। নিয়ম কি জানো? এই 24 দিয়ে প্রথমে কি করতে হবে? 24 দিয়ে 96কে কি করতে হবে? ভাগ করতে হবে। যেটা বেরোয় ওইটা দিয়ে এটা গুণ করবো। তো 24 দিয়ে ভাগ করলে কত হবে দেখো, এটা সহজ পদ্ধতি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 হাজার 24, এই তিনটা গুণ করলে 24 হয়। আরো বাকি কত রয়েছে? 4 না? তার মানে 24 দিয়ে 96কে ভাগ করলে 4 হবে, ক্লিয়ার? তো 4 দিয়ে 7কে গুণ করলে 4 7 28, বিয়োগ বিয়োগ দিবা। 32 দিয়ে যদি 96 ভাগ করি, ঠিক আছে, কত হবে দেখো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 তো তাহলে 4 8 4 8 32, মানে এইটা যেটা ওইটা মিলাবা আর কি। 32 তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই তিনটা বাদ দেবো, 8 তো 8-এর সাথে 4 গুণ করলে 4 8 32। এবার 32 সেটা হয়েছে না, বাকি 3 রয়েছে না, তার মানে 32 দিয়ে 96 ভাগ করলে 3 হবে, ক্লিয়ার তো? এবার 3 দিয়ে 7 গুণ করলে 3 7 21, শেষ। এবার 96, এবার তো 96 তো তো বুঝতে গেছি, বুঝ ভালো করে। তো 96 তো 96 হইলে তাহলে এবার বিয়োগ করবো কেন? কারণ এটা প্লাস এটা মাইনাস, অন্যরকম চিহ্ন না, অন্যরকম চিহ্ন হলে কি করবো? বিয়োগ করবো। 28 থেকে 21 বিয়োগ করলে 7 হবে, দুইটার মধ্যে বড় সংখ্যা 28 না, 28 থেকে প্লাস না প্লাস হবে, এতটুকু হলো উত্তর। প্রথম অঙ্কটা এবার বুঝেছো? এবার দ্বিতীয় অঙ্কটা দেখবো আমরা। 63 ভাগের 5, 21 ভাগের -6। দেখো 63 আর 21কে আমরা কি করবো? লসাগু করবো। তো এই 63 আর 21, দেখো 2 যাবে, যাবে না, 3 দিয়ে যাবে। কিভাবে বুঝবো? এই দুইটা অঙ্ক যদি যোগ করে 3 দিয়ে ভাগ যায় তাহলে 3 দিয়ে ভাগ যাবে। 6 3 কত? 9, 9কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 3 9, 2 1 কত? 3, 3কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে 21কে ভাগ যাচ্ছে, 63কে ভাগ যাচ্ছে 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করবো, 3 63-র মধ্যে কতবার যাবে? 3 দুগুণে 6। এইখানে কমা আছে না, এখানে কমা দেবো না, 3 1 3, 21 তো 3 21 63, 3 21-এর মধ্যে কতবার যাবে? 3 7 21, 2 থেকে 7 দিয়ে যাচ্ছে, 7 3 7 21, 3 7 21 কমা 7 1 7। ক্লিয়ার তো? আমাদের কথা হচ্ছে তাহলে শেষ অব্দি আমাদের থাকলো যে 3, 7, 3, 1, এগুলি গুণ দিয়ে দাও, ঠিক আছে? ক্লিয়ার তো? 3 7 21, 3 21 63, 63 একে 63। আমাদের লসাগু কত হলো? লসাগু হলো 63। এবার নিয়ম কি? 63 দিয়ে 63কে কি করবো? ভাগ করবো, ভাগ। 63 দিয়ে 63 কি করবো?
ভাগ।
ভাগ। এবার 63-র নাম তো 63-র মধ্যে কত ভাগ মানে কিভাবে? জাস্ট এটা না, এটার মধ্যে কতবার যাবে? 63 নামটা 63-র মধ্যে কতবার যাবে? 63 একে 63 কতবার যাবে?
একবার।
একবার। এই 1 দিয়ে 5কে কি করব? গুণ করব। 5 একে 5, বিয়োগ বিয়োগ দেবো, এ বিয়োগ বিয়োগ দেবো।
পাঁচ।
21 দিয়ে 63কে কি করব? ভাগ করব। আবার এটা দিয়ে ভাগ, তারপর যেটা করবো ওটা দিয়ে গুণ। ক্লিয়ার তো? 21 দিয়ে 63 কি করব?
ভাগ।
ভাগ। এবার 21 নামটা 63-র মধ্যে কতবার যাবে? 21-এর নামটা এখানে দেখো না, এই 21 মিলাও, 3 সাথে কত?
21।
21টা বাকি কত থাকে? 3 না? তার মানে 21 দিয়ে 63কে ভাগ করলে কত হবে? 3 হবে। এবার 3 দিয়ে 6 গুণ করবে, 3 6 18। দুটি চিহ্ন একসাথে ব্র্যাকেট দিতে হবে না? অবশ্যই দিতে হবে। 63 তো এই 5 মাইনাস মাইনাস কি চিহ্ন? প্লাস এ 18। ক্লিয়ার? তার মানে নিচে 63 না, একরকম চিহ্ন কি করবো? যোগ করবো। 18-র পাশে যোগ করলে 23 হবে। এতটুকু উত্তর। কেন? 6 3 9, 3 2 5, 5কে 3 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এটা 3 দিয়ে যাবে না, এটাকে 3 দিয়ে ভাগ যাবে, কিন্তু একটাকে ভাগ গেলে হবে না, দুইটাকে যেতে হবে, তার মানে আর কোনো সময় দিয়ে ভাগ যাচ্ছে না, এতটুকু হলো উত্তর। এবার দেখো এটা 13 আর 26, এই 13 এই 26, 13 দিয়ে 13 যাবে, 13 একে 13, 13 দুগুণে 26, তার মানে আমাদের লসাগু কত হলো? 13 গুণ 1 গুণ 2 তো ঠিক আছে। নিয়ম কি? লসাগু কোথায় লিখবো প্রথমে? 13 দুগুণে কত? 26, লসাগু কত? 26। নিয়ম কি বলো? প্রথমে আমাদের নিয়ম হলো 13 দিয়ে 13 26কে কি করতে হবে? ভাগ করতে হবে, যেটা বেরোবে ওটা দিয়ে এটা গুণ করবো। 13 নামটা 26-এর মধ্যে কতবার যাবে? 13 একে 13, 13 দুগুণে 26, কতবার যাচ্ছে?
26 দুবার, দুইবার।
2। 2 দিয়ে এবারে 6কে গুণ করবো, 6 দুগুণে কত? 12।
12।
বিয়োগ বিয়োগ দেবো, এ বিয়োগ বিয়োগ দেবো, এ বিয়োগ বিয়োগ দেবো। 26 দিয়ে 26কে ভাগ করো, 26 একে 26, উত্তর কত হয়েছে?
26। 1। 1।
1 হয়েছে। 1 দিয়ে কাকে গুণ করবো? 7কে, 7 একে 7।
7।
দুইটা চিহ্ন একসাথে ব্র্যাকেট দিতে হবে, অবশ্যই দিতে হবে, ব্র্যাকেট দেবো।
1।
কেমন? এই 26 লিখবো নিচে, তারপরে -12, মাইনাস মাইনাসে কি চিহ্ন? +7। ক্লিয়ার? তো 26 ভাগের একটা মাইনাস একটা প্লাস, অন্যরকম চিহ্ন না, কি করতে হবে?
বিয়োগ।
বিয়োগ করতে হবে। 12 থেকে 7 গেলে 5 হবে। বিয়োগ না জানলে বিয়োগ করে দিবা, এবার 12 লিখে 7 লিখে বিয়োগ করবা, ঠিক আছে? এবার 12 থেকে 7 গেলে 5 না 5, দুইটার মধ্যে বড় 12 না, 12 কিছু না, মাইনাস না, মাইনাস দিতে হবে। ক্লিয়ার? এতটুকু হলো উত্তর। এবার দেখো নেক্সট অঙ্ক। বোট মোস, তাহলে বোট মোস। তো দেখো 4 নাম্বারটা, ঠিক আছে? তো দেখো এখানে 8 আর 11 না, এই 8 আর 11কে কি করবো, লসাগু করতে হবে। তো 8কে 2 দিয়ে যাচ্ছে, 11কে যাচ্ছে না, কেন? এটা বিজোড়। 3 দিয়ে একটাও যাচ্ছে না, 4 দিয়ে এটাকে যাচ্ছে, এটাকে যাচ্ছে না, তার মানে এমন কোনো সংখ্যা নেই যে একটাও যাবে। তাছাড়া এটা মৌলিক, গুণ করে দেবো। 8 11 88, লসাগু কত আমাদের 88। 8 দিয়ে 88 কি করবো, ভাগ করবো। তো 8 দিয়ে যেহেতু 88 ভাগ করছি, তার মানে এখানে 8টা বাদ দিলে আর কত থাকে, 11 না, 11 হবে। তো 11 দিয়ে 3কে গুণ করলে 3 11 33, মাইনাস মাইনাস দেবো, এই মাইনাস মাইনাস দেবো, কেমন? 11 দিয়ে 88কে ভাগ করবো, এখানে 8 আর 11 মিলে 88 হয়েছে, তো 11কে যদি বাদ দিই আর কত থাকে, 8 না থাকে, 8। 8 দিয়ে 7কে গুণ করবো, 7 8 56, ক্লিয়ার? তারপরে 88, এবার একরকম চিহ্ন না, যোগ করবো, 33 আর 56, এই 33 আর কত 56, 6 3 9, 5 3 8, 89, তো 89, দুইটার মধ্যে বড় কে 56 না, 56কে মাইনাস না, মাইনাস হবে, কেমন? এতটুকু হলো উত্তর। তার মানে এবারে এটা দেখবো, যেহেতু সমস্ত রয়েছে, প্রথমে আমাদের কাজ কি সমস্ত ভাঙাতে হবে। এই মাইনাস দেবো, দাগ দেবো, 9 নিচে 9 নিচে লিখবো, 9 দুগুণে 18, 18 একে 19, বিয়োগ দেবো, 2 2 লিখবো, 3 নম্বরে 6, 6 একে 7 লিখবো, ক্লিয়ার? এবার 2 আর 9 লসাগু করবো, এই 9 আর 2, 2 দিয়ে 2কে যাবে, 9কে যাবে না, তার মানে এত কোনো সংখ্যা নেই, 2 থেকে সবচেয়ে বড়, তার মানে এমন কোনো সংখ্যা নেই 2 যাচ্ছে, তার মানে গুণ করে দেবো, 9 দুগুণে 18, 9 দিয়ে 18, 9 দিয়ে 18 ভাগ করলে কত হবে, 9 নামটা 8-এর মধ্যে কত হয়ে যাবে, 9 দুগুণে 18, দুইবার যাচ্ছে। আবার একটা বলতে দিই, 9 দিয়ে যেহেতু 18 ভাগ করবো কত হবে, এই দেখো 9 আর 2 না, তো 9কে বাদ দিলে আর কত থাকে, 2 না থাকে, এই 2 হলো তো, যেভাবে হোক 2 হলো তো, যেটা বেরোবে ওইটা দিয়ে এটা গুণ করবো, 19 দুগুণে কত 38, 38, ঠিক আছে? তারপর মাইনাস মাইনাস দেবো, এই মাইনাস মাইনাস দেবো, 2 দিয়ে 18কে ভাগ করবো কত, 9 হবে আমরা জানি, ঠিক আছে? 9 দুগুণে 18, তো এই 9, তো এই 9 আর 2 এর থেকে 2কে বাদ দিলাম 9 থাকে, এটাও 9, এইভাবে হয়, ঠিক আছে? তো 9, 9 দিয়ে 7কে গুণ করবো, 7 9 63, ঠিক আছে? এবার নিচে 18, যেমন আমি কিভাবে অঙ্কগুলি করি, কারণ আমি 7 9 63 ইজিলি বলতে পারি, তোমরা যদি নামতে না জানো অঙ্কগুলি করবে কিভাবে, নাম তো জানা থাকতে হবে, ঠিক আছে? নাম তো শিখে নেবা কিন্তু 1 থেকে 10 অব্দি। তারপরে দুটো একরকম চিহ্ন যোগ করবো, 63 আর 38, তো 38 আর 63, 8 3 11, 1 হাতে 1, 6 1 7, 7 3 10, 101, 101। কিভাবে দেখো, 8 3 11, 1 হাতে 1, 6 1 7, 7 3 10, 101, ঠিক আছে? এতটুকু হলো উত্তর। দুইটার মধ্যে বড় সংখ্যা 63 না 63 মাইনাস মাইনাস হবে কিন্তু, কেমন? এতটুকু মাইনাস ছাড়া দিলে ভুল, এতটুকু আর কি।
এটা হলো আমাদের আনসার। এবার দেখবো এটা, তো মানে আজকের ভিডিও শেষ অঙ্কটা আমরা দেখবো এখন, কেমন? তো দেখো শেষ অঙ্কটা কিভাবে দেখবো। এই 7-এর নিচে মান কত আছে? 1 আছে। 4 আর 7-এর লসাগু কত? 4 আর 7, 4 আর 1-এর লসাগু, 4 আর 1-এর লসাগু, 4 দিয়ে ভাগ করলে 4 1 4, 1 দিয়ে যাচ্ছে না, একটা বসে যাবে। তার মানে কত? কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, মানে ডাইরেক্ট এই দুইটা গুণ করে দিলে হবে। 4 একে কত লসাগু? 4। এই 4 দিয়ে 4 ভাগ করলে 4টা বাদ গেলে আর 1 থাকে। তাছাড়া 4 দিয়ে 4কে ভাগ করলে কত? 4 একে 4, একে তো হয়, তাই না? 1 দিয়ে 9কে গুণ করবো, 9 একে 9, মাইনাস মাইনাস দেবো, মাইনাস মাইনাস দেবো, এই মাইনাস মাইনাস দেবো, 1 দিয়ে 4কে ভাগ করবো, এই 4 আর 1-এর মধ্যে 1 বাদ দিলে আর কত থাকে? 4 থাকে, 4। তাছাড়া আর একটা পদ্ধতি, 1 দিয়ে 4কে ভাগ করলে কত? 4 কতবার নামতে পড়লে 4 মিলে, 4 না 4 একে 4, এই 4 বার পড়লে না 4 মিলে, তো 4 তো যাই হোক 4 তো 4 7 28, ক্লিয়ার? দুইটা এক চিহ্ন, দুটো চিহ্ন একসাথে ব্র্যাকেট দেবো, তারপরে 4 4 লিখবো, মাইনাস মাইনাস না লিখবো, মাইনাস মাইনাস প্লাস 28 লিখবো, কেমন? 4 ভাগের অন্যরকম চিহ্ন বিয়োগ করবো, 28-এর থেকে 9 গেলে 15 হবে, ঠিক আছে? কিভাবে মানে না 15 না, মিস্টেক হয়েছে, দেখো 19 হবে I think. দেখো এ 28 না, এ 9 বিয়োগ করবো, 8কে 18 ধরবো, তো 18 থেকে 9 গেলে কত? 9 দুগুণে 18, 9 না, হাতে 1, 2 থেকে গেলে 1, 19, তো 19 হয়েছে। দুইটা বড় সংখ্যা 28 না, 28-এর প্লাস না প্লাস হবে, প্লাস না দিলে চলে, এতটুকু হলো উত্তর আমাদের, ঠিক আছে? আনসার ক্লিয়ার? তো আজকের জন্য এতটুকু, টাটা।